মুজিব হল একটি, মহিলা অগ্রাধিকার দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে দুইটি। সেমিনার গ্রন্থাগার সহকারী, পদের সংখ্যা বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। বিভাগ হচ্ছে ইংরেজি বিভাগ একটি, হিসাব বিজ্ঞান বিভাগ একটি, পদের সংখ্যা হচ্ছে দুইটি। বারো নম্বর পদ হচ্ছে ইলেকট্রিশিয়ান, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরো, বয়স হচ্ছে বত্রিশ বছর। বিভাগ হচ্ছে শেখ রাসেল হল একটি, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল দুইটি, মহিলা অগ্রাধিকার দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে তিনটি। লিফট অপারেটর, বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড হচ্ছে উনিশ, বয়স হচ্ছে বত্রিশ বছর। বিভাগ হচ্ছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, মহিলা অগ্রাধিকার দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে দুটি। চোদ্দ নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। বিভাগ হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, পদের সংখ্যা হচ্ছে একটি। পনেরো নম্বর পদ হচ্ছে সহকারী বাবুর্চি, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ, বয়স হচ্ছে বত্রিশ বছর। বিভাগ হচ্ছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল একটি, মহিলা অগ্রাধিকার দেওয়া হবে এবং আলিমা খাতুন ভাসানী হল একটি, মহিলা অগ্রাধিকার দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে দুইটি। ষোলো নম্বর পদ হচ্ছে টেবিল বয়, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। বিভাগ হচ্ছে শেখ রাসেল হল, পদের সংখ্যা হচ্ছে তিনটি। সতেরো নম্বর পদ হচ্ছে সিক বয়, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ, বয়স হচ্ছে বত্রিশ বছর। বিভাগ হচ্ছে শেখ রাসেল হল, পদের সংখ্যা হচ্ছে দুইটি। আঠারো নম্বর পদ হচ্ছে অফিস অ্যাটেন্ডেন্ট, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। বিভাগ হচ্ছে পরিকল্পনা উন্নয়ন ও ওয়ার্ক অফিস, পদের সংখ্যা হচ্ছে একটি। উনিশ নম্বর পদ হচ্ছে ক্লিনার, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। বিভাগ হচ্ছে রেজিস্ট্রার অফিস একটি, পরীক্ষা নিয়ন্ত্রক অফিস একটি, মোট পদ হচ্ছে দুইটি, সর্বমোট পদ হচ্ছে উনত্রিশটি। এর জন্য অন্যান্য শর্তাবলী হচ্ছে উপরোক্ত পদসমূহের যোগ্যতা অভিজ্ঞতার বিবরণ ও আবেদনপত্রের নির্ধারিত ফর্ম ব্যক্তিগতভাবে অথবা W W dot M B S T U dot A C dot B D website থেকে অথবা দশ টাকার অব্যবহৃত ডাকটিকিট সহ নিজ ঠিকানা সম্বলিত খাম পাঠিয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিসের হতে অফিস চলাকালীন সময় আগামী তিন তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংগ্রহ করা যাবে। ভাইস চ্যানেলের মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সন্তোষ টাঙ্গাইল উনিশশো দুই এর অনুকূল।